স্বামীর অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে? আমার মামাতো বোন আমার বয়সে 5 মাসের বড়, আমি কি তাকে বিয়ে করতে পারবো? বিয়েতে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানোর পর তাদের থেকে দেওয়া উপহার নেওয়া যাবে কিনা? আমার 1.5 বছরের একটি বাবু আছে, তাকে ঘুম পাড়িয়ে তাহাজ্জুদ পড়া কষ্টসাধ্য হয়ে যায়, সেক্ষেত্রে কি আমি এশার পর তাহাজ্জুদ পড়ে নিতে পারবো? শিশুরা ঘুমের ভেতর হাসলে অনেকে বলে ফেরেশতাগণ তাদের সাথে খেলা করে, এটা কতটুকু সত্য? নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে? একা একে ডিপ্রেশন বা অতিরিক্ত চিন্তা থেকে কিভাবে বেঁচে থাকতে পারি? খালেদ হোসেন শুভ, আপনি লিখেছেন, বিয়েতে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানোর পর তাদের থেকে দেওয়া উপহার নেওয়া যাবে কিনা? উপহার যদি কেউ সন্তুষ্ট চিত্তে দেয়, তার অবহেলা আছে, তিনি এমনি দিয়েছেন, সেটা নেওয়া যেতে পারে। কিন্তু আমাদের সমাজে কালচার হয়ে গেছে, যার কারণে এটা বর্জন করা উচিত। এবং এটা নেয়ার জন্য বিশেষ করে টেবিল পেতে বসে নেয়া, সেটা তো অবশ্যই অগ্রহণযোগ্য এবং ক্ষেত্র বিশেষে এটি গুনাহ হতে পারে। মুশফিকা তানি আপনি লিখেছেন, আমার 1.5 বছরের একটি বাবু আছে, তাকে ঘুম পাড়িয়ে তাহাজ্জুদ পড়া কষ্টসাধ্য হয়ে যায়, সেক্ষেত্রে কি আমি এশার পর তাহাজ্জুদ পড়ে নিতে পারবো? এশার পরে যদি আপনি দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করেন, তাহলে সেক্ষেত্রে আপনি এক প্রকারের তাহাজ্জুদ গুজার হিসাবে গণ্য হবেন, যদিও আক্ষরিক অর্থে তাহাজ্জুদ হবে না, কারণ তাহাজ্জুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় সেটিকে তাহাজ্জুদ বলা হয়। তো আপনি ঘুমানোর আগে যদি পড়েন তাহলে তার তাহাজ্জুদ হলো না, অর্থাৎ তাহাজ্জুদ শব্দটির বাস্তবায়ন হলো না, এটার শব্দের অর্থটা পাওয়া গেল না। বাট কাইন্ড অফ তাহাজ্জুদ বা তাহাজ্জুদের একটা ক্যাটাগরি বলতে পারেন, বা তাহাজ্জুদের মধ্যে গণ্য হবে, তাহাজ্জুদ না বলে আমরা বলতে পারি কিয়ামুল লাইলের মধ্যে গণ্য হবে যদি আপনি সন্ধ্যা রাত্রে এশার পরে দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করেন। আপনি এশার পর থেকে নিয়ে ফজরের সালাতের আগ পর্যন্ত যত সালাত পড়বেন সবগুলোই কিয়ামুল লাইল বা রাত জেগে সালাত আদায় করা। আর এই রাত জেগে সালাত আদায় করাটা যদি ঘুম থেকে উঠে ভোর রাতে রাতের শেষ প্রহরে পড়েন তাহলে তাহাজ্জুদ বলে, আর যদি আগে থাকে বা পরে থাকে তাহলে সেটা সাধারণ কিয়ামুল লাইল হয়। তো অন্তত আপনি তাহাজ্জুদ গুজার বা কিয়ামুল লাইলকারীদের কাতারে সামিল হতে পারবেন এশার পরে দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করলে। ভোর রাতে উঠতে না পারলে অন্তত সন্ধ্যা রাত্রে হলেও এই চেষ্টাটা আমাদের মধ্যে অব্যাহত থাকা উচিত। আপনি নিয়মিত সন্ধ্যা রাতের চেষ্টা করলে ইনশাআল্লাহ মাঝে মধ্যে ভোর রাতে ওঠার তৌফিক হবে। আর যদি সন্ধ্যা রাতের চেষ্টাও না থাকে তাহলে ভোর রাতে ওঠার তৌফিক হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকবে। মোহাম্মদ জাহাঙ্গীর সানা আপনি লিখেছেন, শিশুরা ঘুমের ভেতর হাসলে অনেকে বলে ফেরেশতাগণ তাদের সাথে খেলা করে, এটা কতটুকু সত্য? না, এরকম কোনো কথা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় যে শিশুরা ঘুমের ভিতরে হাসলেই ফেরেশতারা তাদের সাথে খেলা করে। তবে হ্যাঁ, একটা বিষয় বলতেই হবে, তা হলো শিশুরা যদি ঘুমের ভেতরে হাসেন তো আমরা যেরকম ঘুমে অনেক স্বপ্ন দেখি, সেই স্বপ্ন তারাও দেখে, সেই স্বপ্ন দেখে তারা হাসে, এটাই হলো বাস্তবতা।
আর সেই স্বপ্নে তারা যে কোনো কিছু দেখতে পারে, কাকে দেখে সেটা আল্লাহ ভালো জানে, শিশুরা ভালো জানে, যে দেখে সে জানে, বাচ্চা মানুষ। তো এই হাসিটা আমাদের ঘুমের মধ্যেও তো আমরা হাসি বা কান্না করে উঠি বা ভয় পাই বা আনন্দ পাই। তো আমরা যেরকম বিভিন্ন দৃশ্য দেখি, তারাও এরকম ঘুমলে বিভিন্ন দৃশ্য দেখে। এটি হলো সেই বিষয়। এটাকে আপনার ফেরেশতাদের সাথে সাক্ষাৎ এবং তার ফলশ্রুতিতে তাদের সাথে খেলাধুলা করে হাসা, এটা বলাটা আমাদের সমাজে প্রচলিত একটি লোকমুখে প্রচলিত একটি কথা মাত্র। এর কোনো ভিত্তি কোনো হাদিস থেকে আছে বলে আমার জানা নেই। মোহাম্মদ মুনতাসির মাহমুদ আপনি লিখেছেন, নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে? নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা এটার ফলশ্রুতিতে একজন মানুষ গুনাহগার হবেন না, বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে। কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি, অর্থাৎ ভাবতেই থাকেন, ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার, এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন, তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে। হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সালাতে মনোযোগী হয়ে গেলেন, তাতে কোনো অসুবিধা নেই, এটা ইচ্ছার বাইরে হয়েছে। আর আখিরাত নিয়ে আল্লাহর ভয়, কবরের আযাব, এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয়, সেটা তো খুব প্রশংসনীয় বিষয়, কারণ সেটা আপনার সালাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাআল্লাহ। একা একে ডিপ্রেশন বা অতিরিক্ত চিন্তা থেকে কীভাবে বেঁচে থাকতে পারি? আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন যে আপনি আজকে উত্তর পান না, সেই অনুযোগের পাশাপাশি আপনি প্রশ্নটিও লিখে ফেলেছেন। একাকী ডিপ্রেশন বা অতিরিক্ত চিন্তা থেকে বেঁচে থাকার জন্য ডিপ্রেশন মুক্তির যে আমলগুলোর কথা আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলেছি এবং হাদিসের আলোকে সেগুলো আপনি করতে পারেন। যেমন দুরুদ বেশি বেশি করে পড়বেন, তাহলে আপনার পেরেশানি কমবে। ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন, পেরেশানি কমবে ইনশাআল্লাহ। এবং নিজেকে পরিপূর্ণ আমলের মধ্যে ব্যস্ত করে রাখবেন, বিশেষ করে ভোর রাত এবং সিজদা, এই জায়গাগুলোতে আল্লাহর সাথে একান্তে একটু কথা বলবেন, মন খুলে আল্লাহর সাথে একটু কথা বলবেন, চোখের পানি ফেলবেন, নিজের আকুতি গুলো পেশ করবেন, মিনতি পেশ করবেন আল্লাহ তাআলার দরবারে, ইনশাআল্লাহ আপনি ভালো লাগা ফিল করবেন। বিশেষ করে ইস্তেগফার এবং দুরুদ সম্পর্কে হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে ব্যক্তি দুরুদ পড়ে আল্লাহ তাআলা তাকে পেরেশানি থেকে মুক্ত করেন। বিধায় আপনি ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো করবেন। এর পাশাপাশি একটি সুনির্দিষ্ট দোয়া আছে, এই দোয়াটা আপনি বিশেষ করে পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল। আল্লাহ, আমি আপনার কাছ থেকে পেরেশানি থেকে, ডিপ্রেশন থেকে মুক্তি চাই। এই দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। বিধায় সে দোয়া করবেন আল্লাহর কাছে, অর্থ বুঝে বুঝে করার চেষ্টা করবেন। এর পাশাপাশি একাকিত্ব এবং আপনার যে পরিস্থিতিতে ডিপ্রেশন বেশি হয় সেই পরিস্থিতিগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। সুন্দর একটা ভালো দিনদার মুত্তাকিদের যে পরিবেশ এবং সোসাইটি, সেটার মধ্যে নিজেকে আপনার ব্যস্ত এবং নিয়োজিত করে রাখার চেষ্টা করুন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার ডিপ্রেশন দূর হবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার ডিপ্রেশন দূর করে দিন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এরপরে সামান্তা জাহান আপনি লিখেছেন, স্বামীর অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে?
ফোনে যদি ব্যক্তিগত বিষয়গুলো থাকে যেগুলো একান্ত তার পার্সোনাল, তাহলে সেক্ষেত্রে তার অনুমতি নিয়ে ধরা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে এক অন্যের মোবাইল হাতাহাতি করা, মেসেঞ্জার চেক করা ইত্যাদি এই প্রবণতা আজকাল অনেক বেশি বেড়েছে। একে তো চতুর্দিকে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি আপনার খেয়ানত করছেন এবং নানা রকমের প্রতারণামূলক আপনার কাজ করছেন, সেজন্য বিশ্বাস হারানোর জায়গা থেকে একে অন্যের আপনার মেসেঞ্জার ইত্যাদি চেক করার চেষ্টা থাকে। আবার এটাও বাস্তব যে স্বামী স্ত্রী একে অন্যের আপনার ব্যক্তিগত বিষয়গুলো দেখাটা অনেক পরিবারে এটা দোষের কিছু নয় এবং সেটাকে আপনার যেটাকে বলা হয় আপনার গোয়েন্দাগিরি, সেরকম হিসাবেও দেখা হয় না। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে দেখতে কোনো অসুবিধা নেই। স্বামী স্ত্রী একে অন্যেরটা দেখাদেখি করেন এবং তারা তাদের প্রতি কারোর প্রতি কারো কোনো অবিশ্বাসের জায়গাটা নেই, বিশেষ কোনো আপনার নেতিবাচক কৌতূহল থেকে নয়। তো সেক্ষেত্রে এটা জায়েজ আছে, কারণ এটা মৌনসম্মতি আছে উভয় পক্ষ থেকে। আদারওয়াইজ এটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হবে না। কারণ হলো স্বামী হোক আর স্ত্রী হোক, প্রত্যেকের ব্যক্তিগত জীবন বলতে একটা জিনিস আছে, যা খুশি তা করার কিন্তু সুযোগ নেই। আপনার স্বামী স্ত্রীর পারস্পরিক যে আপনার গিভ অ্যান্ড টেকের ব্যাপার আছে, সেখানে একটা লিমিটেশনের জায়গা আছে। আমি আমার কার সাথে কথা বলছি না বলছি এটা নিয়ে গোয়েন্দাগিরি করা বা আমার স্ত্রী কী করছে না করছে নিয়ে আমি গোয়েন্দাগিরি করা, এটা কোনো ভালো স্বভাব নয়। এর ফলশ্রুতিতে সংসারে নানা রকমের অশান্তি হয়, নানা রকমের অসুবিধা তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং আপনার যেটাকে বলে নিজেদের মধ্যকার বোঝাপড়ার গরমিল হয়, যেন এটা অনুচিত একটি কাজ। হাবিব রাজ আপনি লিখেছেন, আমার মামাতো বোন আমার বয়সে 5 মাসের বড়, আমি কি তাকে বিয়ে করতে পারবো? দেখুন, যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে, এটি কোনো নাজায়েজ বা হারাম কোনো বিষয় নয়। আমাদের সমাজে এটাকে দোষণীয় মনে করা হয়, সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন। শরিয়াত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স তার চাইতে বেশি ছিল। এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত। এটাকে দোষণীয় মনে করাটা বরং দোষের বিষয়। আমাদের শরিয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতে, অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে।